জ্বর হয়েছে, জ্বর মুখে আম খেতে কিন্তু খুবই ভালো লাগে, তার জন্য কিন্তু আম খেতে বসে পড়েছি। দারুণ লাগছে, যা লাগছে না এরকম লাল লাল পাতলা পাতলা ডিমের ঝোল খেতে কে কে ভালোবাসো বন্ধুরা?
ভালো লাগে না, দুজন খাবো তো বেশি কী হবে।
আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
এই যে জল দিয়ে দিলাম, ফুটে যাক, নামিয়ে দেবো।
এই দেখো আমার মেয়ে সকাল সকাল কী করছে, দেখো বন্ধুরা সবাই। হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। বহুত ঠান্ডা লেগে গেছে, তো সকাল থেকে কোনো ভিডিও করিনি, এখন ভিডিও করছি। আর মেয়ে কেমন চিৎকার করছে দেখো। প্রিয় লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো ব্লেড ব্লেড নিয়ে এসেছি, মেয়ের নখ কাটবো বলে। নখগুলো অনেক বড় হয়ে গেছে, কয়েকদিন অযোগের জন্য নখ কাটতে পারিনি। চলো নখটা কেটে নিই।
দে নখ দে।
আমি দোকানে আছি, তারপরে আসবো।
আচ্ছা নখটা কাটে নিয়ে একখানি করে ময়লা ঢুকাইছু, লজ্জা লাগেনি?
আমি টানবো, তুমি টানতে দাও না, তুমি টানতে পারো। এই তুলছি না, এখানে তুলছি, এখানে কত সুন্দর তুলছি।
হুম।
মন থাকে মন।
রীতিমতো যুদ্ধ করে মেয়ের নখ টক কাটার পর আমি মাথায় একটু তেল নিতে বসেছি, কারণ প্রচণ্ড আজকে তিন চার দিন ধরে মাথা যন্ত্রণা করছে, এতটাই মাথা যন্ত্রণা করছে যেন বন্ধুরা থাকতে পারছি না। তো সেই কারণে মাকে বললাম, মা মাথায় একটু তেল দিয়ে দাও তো, আর গাটা খান মানে হালকা হালকা জ্বর জ্বরও লাগছে। ভাবলাম যদি মাথায় তেল নিলে মাথাটা একটু ভালো থাকে, সেই কারণে মাথায় একটু তেল নিয়ে নিলাম সকাল সকাল, দিয়ে স্নান করবো বুঝলে। স্নান টান করে নিয়েছি, এই যে দেখো চলে এসেছি। আর শরীরটা দেখেই বুঝতে পারছো জ্বর অলরেডি ভালোই চলে এসছে, ওই জন্য এই যে মুড়িতে জল ঢেলে ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি। দেখো গায়ে খুব জ্বর এসছে বন্ধুরা, চোখগুলো থেকে বুঝতে পারছো। তার জন্য মুড়ি খেয়ে যে প্যারাসিটামল নিয়েছি একটা খেয়ে নেবো, যাতে বেশি জ্বর না আসে, অসুস্থ বেশি না হয়ে পড়ি। এ সময় অনেকটাই খারাপ সময় চলছে আমাদের, যদি আমি অসুস্থ হয়ে পড়ি তাহলে সংসারটা চলবে কি করে। তো সেই কারণে আমি প্যারাসিটামলটা খেয়ে নিচ্ছি। চলো খেয়ে নিই। ওষুধ খাওয়াটা আমার কাছে খুব কষ্টের একটা জিনিস, কিন্তু কিছু করার নেই। যাতে আমি না বিছানা শয্যা হই তার ব্যবস্থা করলাম। তাই জ্বর এসছে, টক ছাড়া তো ভাত খেতে পারবো না, তাই বাড়ির গাছের একটা আম পাড়লাম। আম ভাতে দিয়ে আজকে ভাত খাবো, মানে আম ভাতে দিয়ে মাখালে না হেভি লাগে বন্ধুরা। তার জন্য আমটা এই যে পেড়ে নিয়ে এসেছি, দেখো একদম খুব সুন্দর লাগছে আমটা। বাড়ির গাছের যে কোনো জিনিস খেতে ভালো লাগে। তো আমটাকে ভালো করে এই যে ধুয়ে নিচ্ছি, কারণ না ধুয়ে তো আর ভাতে দেওয়া যাবে না, তার জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি দেখো।
রস বেরাচ্ছে বলে আরও ভালো করে ধুয়ে নিলাম যাতে আঠাটা বেরিয়ে যায়। এবারে ভাতে করে এই যে দিয়ে দিলাম, যেহেতু ভাতের জল গরম হয়ে গেছে তার জন্য দিয়ে দিলাম। আর এখানে অলরেডি গ্যাসে ড্যাম ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়েছি, তার কারণ মা ডিম খাবে না, তাই উনুনে না বসিয়ে এখানে বসালাম যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়।
দেখছো গায়ে কীরকম চোখ মুখ বসে গেছে, গায়ে এখন এক সায় এক জ্বর, কিন্তু রান্না তো করতে হবে। মেয়ে ওইখানে কান্নাকাটি করছে, তার ঠাম্মা খাইয়ে দেবে। এই যে দেখো ভাতটা একটু ফুটেছে, নামিয়ে দিয়েছি, কারণ আমাদের পুরানো চাল তো ভাত হতে অনেক দেরি হয়, সেই কারণে নামিয়ে দিয়েছি। তার মাঝখানে তরকারিগুলো করে নিই। আজকে সিম্পল তরকারি আম ভাতে দিয়েছি, তোমরা দেখেছো। আলু উচ্ছে বেগুনের চচ্চড়ি করবো, কারণ মা তো ডিম খাবে না, ডিমের ঝোল করবো, তোমরা দেখেছো। তো এই দুটো তরকারি তাড়াতাড়ি করে করে নিই, বুঝলে। কথা বলতে পারছি না, মাথাটা মানে মাথায় একটু তেল নিয়েছি, মাথাটা এত ধরে আছে। তো চলো তরকারিগুলো করে নিই।
ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমার ডিম ছাড়াতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, এই যখন দুখোল ছাড়িয়ে যায় না তখন দেখতেও ভালো লাগে আর খুব সুন্দর লাগে। আর ডিমগুলো ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে না ধুলে যদি খোল টোল থেকে যায়। আর আমি সব দিনই ডিম সেদ্ধ করলে কিন্তু ছাড়িয়ে এরকম মানে আগে ছাড়াই তারপরে ধুই। আর এরকম ফাটিয়ে ডিম ছাড়াতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি ডিম ছাড়াতে ভালো লাগে? আর জ্বর গায়ে তো একটু ভালো লাগছে না, তাই বসে বসে আর শুচ্ছি না, শুয়ে পড়লে কিন্তু আর কিছু করতে পারবো না, তাই বসে বসে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। তোমরা কি করো বন্ধুরা জ্বর এলে? আসলে কি করবে, মেয়েদের জীবনটাই এরকম, জ্বর হোক যাই হোক না কেন রান্না করতে হবে। আর ডিমটা সেদ্ধ করতে বসে বারবার নাড়া হয়নি বলে একদিকটা দেখো কেমন মানে টোল পড়ার মতো হয়ে গেছে, যেমন মানুষের গালে টোল পড়ে যায় সেরকমই টোল পড়ার মতো হয়ে গেছে। কি ঠিক বললাম তো বন্ধুরা? এদিকে ঝোল রান্না করা শুরু করে দিয়েছি দেখো বন্ধুরা। ডিম আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বাড়িতে থাকি চারজন, এখানে তিনটা ডিম দেখতে পাচ্ছ। তার কারণ হচ্ছে মা বৈশাখ মাসে ডিম মাংস খায় না, তোমরা সবাই জানো, সেই কারণে তিনটা ডিম আনা হয়েছে। আর এই দেখো বন্ধুরা ভালো করে কষছি মশলাটাকে, আর বেশি মশলা দেইনি, গরমে না বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। আর আমার এমনিতেও শরীরটা ভালো নয়, তার জন্য ভাবলাম যে হালকা মশলা দিয়ে ঝোল রান্না করি, তাহলেই খেতে ভালো লাগবে। আর আদা দেওয়ার পর ঠিক নাই বলে একটু ভালো করে জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। তারপরে লঙ্কা গুঁড়ি হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি। দেখো মশলাটা আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে মানে কষানো হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে এরপরে আলু আর ডিমটাকে দিয়ে দিলাম, কারণ আলু ডিমটাকেও তো কষাতে হবে সেই কারণে। এই যে আলু ডিমটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা, দেখেছো? ভালো করে কষিয়ে নিলাম। আর না কষালে না খেতে ভালো লাগে না। কেমন লাগছে ডিমের তরকারিটা, লোভ লাগছে নাকি?
দেখো বন্ধুরা, গরিবের ডিমটাই ঠিক আছে, তাই না?
যদি এরকম কেউ খেতে চাও তাড়াতাড়ি চলে এসো আমার বাড়িতে, আমি কিন্তু সবাইকে এরকম রান্না করে খাওয়াবো ডিমের কারি।
মাছ কিনতে অনেক টাকা, মাংস কিনতে অনেক টাকা, কিন্তু ডিমটা কম পয়সায় কম বাজেটে হয়ে যায়।
আমার ডিমের পাতলা ঝোল খেতে ভালোবাসি, অ্যাকচুয়ালি আমি ডিমের পাতলা ঝোল খেতে ভালোবাসি, তাই একটু বেশি বেশি ঝোল রাখি।
কিন্তু রান্না মানে ডিমটাকে রাজকীয়ই ধরা হয়, তার জন্য ডিমই রান্না করছি।
আর ডিমের কারিটা একটু কিন্তু বেশি ঝোল রাখবো না, তার কারণ হচ্ছে কেন বলো তো, মা খাবে না, আমি তোমাদের দাদাভাই খাবো, বেশি আর ঝোল রাখবো না সেই জন্য।
মা তো খাবে না, আমি তো তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে করে খাবো, ওই জন্য এই যে অল্প করেই রান্না করছি। কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেবো। দেখো কমই জল দেবো, মাখা মাখা করবো, বেশি জল দিলে খেতে ভালো লাগে না। দুজন খাবো তো বেশি কী হবে।
এই যে জল দিয়ে দিলাম, ফুটে যাক, নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, ডিমের ঝোলটা ফুটে উঠেছে, কেমন হয়েছে দেখতে বলো। আর নামানোর পর ভীষণ লাগবে। দেখো ঘুঁটেগুলো কি সুন্দর জ্বলছে, রোদ লেগে থাকলে না খুব সুন্দর জ্বলে, না হলে না এতটাই ধোঁয়া হয় তাকানো যায় না। যে রসটা আর একটু মরে যাক, নামিয়ে দেবো।
ঝোলটা তো ফুটে উঠেছে, কিন্তু ঝোলের ঝোলটা ঠিকঠাক নুন হয়েছে কিনা ওটা তো চাখতে হবে। তোমরা হয়তো খারাপ ভাবতেই পারো যে বাড়ির বউ হয়ে আগে টেস্ট করছে, কিন্তু আমি নুনটা যদি রান্নাটা যদি না টেস্ট করি তাহলে কি করে সবাইকে খেতে দেবো? সবাই যদি তখন খারাপ হয় তখন বলবে আর নুনটা ঠিক করে দেয়নি। তাই আমি একটু নুনটা টেস্ট করে তরকারিটা নামিয়ে নিলাম। আর কেমন হয়েছে দেখতে তরকারিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা, ঠিক আছে?
বন্ধুরা এখানে উচ্ছে ভাজা রেখেছি, এখানে আলু উচ্ছে বেগুনের চচ্চড়ি করেছি। তার বৃষ্টি হবে, বৃষ্টি হবে, ওগুলো কাকগুলো ওরকম ডাকে, দেখো নি যেদিনই জোরে কাক ডাকে সেদিনই বৃষ্টি হয়। তো চলো বলে তাই আরেকবার আলু উচ্ছে বেগুনের চচ্চড়ি করেছি, উচ্ছে ভাজা, এখানে ডিমের ঝোল করেছি, লাল লাল ডিমের ঝোল। কে কে খাবে জলদি জলদি চলে আসো বন্ধুরা। বেশি মশলাপাতি দেইনি, তবু এরকম কালার এসছে গো।
রান্না কমপ্লিট হয়েছে, ভাত গড়াবো। আর হাতে আমার একটা ডিম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেয়ে স্কুলে পেয়েছিল, তো মেয়ে অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা আমাকে দিয়ে দিল। আর আমি না এমনি সেদ্ধ ডিম খেতে ভালোবাসি না, কিন্তু প্রেশারটা কমে গেছে, তো আমার দাদাভাই বললো তুমিই খেয়ে নাও আজকে ডিমটা, তাই নুন মাখিয়ে একটু খেলাম, ভালোই লাগছিলো, খারাপ লাগেনি। অনেকদিন পর এরকম সেদ্ধ ডিম খাচ্ছি, আজকে ভাগ্য ভালো, রান্নায়ও সেদ্ধ ডিম আবার এমনিও সেদ্ধ ডিম খাচ্ছি। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। মা ভাত বেড়ে দিচ্ছে, এই যে দেখো আম মাখা করেছে, এখানে উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি, পেঁয়াজটাকে মশলা করে মাখিয়েছে, আর ডিমের ঝোল। মা এখানে খেতে বসে পড়েছে, মা তো ডিমের ঝোল খায়নি, তোমাদের দাদাভাইও খেতে বসে পড়েছে।
দেখো বন্ধুরা, ভাত খেয়ে না একটু শুয়ে পড়েছিলাম, মুখ চোখগুলো দেখে বুঝতে পারছো শরীরটা একটু ভালো নেই, তার জন্য কিছু করতে পারিনি। দুয়ার ঘরটা মা ঝাড় দিয়েছে, একটু জল নিয়ে এসেছি, দিয়ে একটু দাঁড়িয়েছি। আজকে না কোনো ভিডিও পোস্ট করতে পারলাম না, এত শরীরটা খারাপ। আমার ননদ দেখো আমার জন্য কী কী পাঠিয়েছে, এই আমগুলো পাঠিয়েছে, এগুলো কাঁচা আমগুলো মিষ্টি। তারপরে এই বেলটা পাঠিয়েছে, দেখো কি দারুণ। কালকে শরবত বানাবো, তোমাদের দেখাবো, আজকে তো আর পারলাম না। আর এই সজনে ডাঁটাগুলো পাঠিয়েছে বারো মাসি, ওই আমার মানে বোনের ঘরের কাছে আমার আরেক বোনের জেঠা শ্বশুর মেয়ের বাড়ি, ও এসছে, তো ওগুলো নিয়ে এসছে। আমি একটা আম খাবো জ্বর মুখে, দেখি কেমন লাগে আমটা, চলো কেটে দেখি।
কাকটা কোথায় বসছে দেখছো? এই যে বাঁশ গাছ, এভাবে কেন হচ্ছে বলতে পারবো না। আমার চোখ টোকগুলো দেখেছো? আমটা কাটতে লেগে পড়েছি, কারণ জ্বর মুখে শুনেছি আম মানে খেতে ভালো লাগে, টক খেতে ভালো লাগে, তাই কাটছি। এটা বোনের ঘর থেকে দিয়েছিল, তাই আমটা লোভে কাটছি। জানো তো বন্ধুরা, আমার তো এমনিতেই টক খেতে ভালো লাগে, তার উপরে ভাবলাম যে দেখি কেমন টেস্ট হয়, তার জন্য কেটে খাচ্ছি। কিন্তু টক ছিল, কিন্তু খুব টেস্টি লাগছিল। জ্বর মুখে তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু বেশি খাচ্ছি না, কারণ যদি অ্যাসিড হয়ে যায় সেই কারণে অল্প করে খেলাম, বেশি খেলাম না, বুঝলে বন্ধুরা। আর এখানে দেখো এই যে কলাইগুলো, এগুলো খেসারি কলাই বড়া করা হবে, তার জন্য মিক্সিতে দিয়ে দিয়েছি। আমি কিছু করতে পারিনি সেরকম। আর এখানে রুটি করব বলে তবুও রুটি মাখিয়েছি, আর রুটিটা বেলে নেব তাড়াতাড়ি করে, কারণ বেশি করে কথা বলার মতো সময় নেই। করে রুটিগুলো বেলে ভেজে নেই বন্ধুরা, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছে, আর ভালো লাগছে না। আর খেসারি কলাইয়ের বড়াটা মা ভাজবে, আমার একটু শরীরটা টানছে না, আবার বোধহয় জ্বর এসছে শরীর গায়ে, যেন ঝটপট করে রুটিগুলো করে নিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু বেশি বেশি ভালোবাসা দিও সবাই প্লিজ। সবাই আমার ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা টাটা।